আবার চিকিৎসায় গাফিলতির অভিযোগ, মৃত্যু সদ্যজাতর। পৃথিবীর আলো দেখার আগেই কোলখালি মায়ের। কাঠগড়ায় বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল। জানা গেছে, গত 27শে অগস্ট বুধবার মেহজুবি খাতুন নামে এক প্রসূতি রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হয়। অভিযোগ, শুক্রবার স্বাভাবিক প্রসব হয়েছে বলে চিকিৎসকরা প্রথমে জানান। তারপর প্রায় 3 ঘন্টা পর তাদের শিশু না দেখিয়ে হঠাৎ অস্ত্রোপচার করার জন্য বন্ডে সই করে দিতে বলেন। কিন্তু অস্ত্রোপচারের পর জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, জুনিয়র চিকিৎসকরা চিকিৎসা করার জন্য তাদের গাফিলতিতে এই ঘটনা ঘটেছে। পরিবারের তরফে রামপুরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ও রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেছে পরিবার।
চিকিৎসার গাফিলতির জন্য আমার বাচ্চাটা মারা গেছে। আমি এই ডাক্তারবাবু যারা আছে, জুনিয়র ডাক্তার দিয়ে এসব করিয়েছে। জুনিয়র ডাক্তার এসে মানে এমন অবস্থা করেছে যে বাচ্চাটার ওরা হাসি ঠাট্টাতে আর কি, আর আমার পেশেন্টটা ওইভাবেই পড়ে আছে 3 ঘন্টা ধরে, আর ওরা আর কি হাসি ঠাট্টা মোবাইল দেখে বেড়াচ্ছে। এরকম গাফিলতি করার জন্য আমার বাচ্চাটা মারা গেছে। এই জন্য আমার কঠোর শাস্তির দরকার ডাক্তারবাবুদের।
सीजर में नहीं लेके जाया जाएगा, नॉर्मल होगा बच्चा। जब बच्चा का एक हाथ निकल गया तब उसके बाद बोला जा रहा कि नहीं आप चलो सीजर में लेके जाना है। डॉक्टर के लापरवाही से आज ये हादसा हो गया। पहले अगर टाइम से पहले सीजर हो जाता तो बच्चा का ये स्थिति नहीं होता। बच्चा अच्छा था, उतने देर में बच्चा का दर्द पी के बच्चा ये हो गया।
অভিযোগ পেয়ে 5 সদস্যের একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে বলে জানায় এমএসভিপি পলাশ দাস।
যেহেতু অভিযোগ হয়েছে এবং সেটা গাফিলতির অভিযোগ, এবং সত্যি সত্যি কাজ করতে গেলে কোথাও কোথাও হয়তো গাফিলতি হতেও পারে, সুতরাং আমাকে এটা সত্যাসত্য একটু দেখার দরকার আছে। সেই জন্য আমরা একটা মেডিকেল বোর্ড বসাচ্ছি, সেই বোর্ড সত্যাসত্য যাচাই করবে। আমি তাদেরকে রিপোর্টও দিতে বলেছি। আমরা সেই রিপোর্ট উইথ রিকমেন্ডেশনস যদি দেয় তখন আমরা সেই মতো যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।
কখনো প্রসূতি মৃত্যু, কখনো সদ্যজাত, বারবার কাঠগড়ায় স্বাস্থ্য। এখন দেখার শিশু মৃত্যুর নেপথ্যে কি কারণ তা সামনে আসে কিনা। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.